তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বচন অধ্যায় থেকে এই এমসিকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের আমি শেয়ার করছি। যারা এখনও মুখস্থ করোনি ফটাফট কিন্তু মুখস্থ করে নেবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। সঙ্গে এই অধ্যায় থেকে আর কি কি পড়তে হবে তোমরা দেখে নাও। বচন অধ্যায় থেকে যেমন এমসিকিউ আসবে, বচন অধ্যায় থেকে কিন্তু এইট মার্কের লজিক আসবে। লজিক কোনটা আসবে, গুণ ও পরিমাণ শিখিয়ে দিয়েছি, আর লজিক কি কি আছে সিলেবাসে সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, দেখলেই লজিক পারবে। আর বচন অধ্যায় থেকে জীবনে লজিক ভুলবে না, আর যা লজিক আসবে সব পারবে। সঙ্গে নোট কি আসবে, নোট আমি এগুলো লিখে দিয়েছি, তোমরা এই অধ্যায়টা ভিজিট করে নোটগুলো এইট মার্কে লিখে নেবে। দু হাজার পঁচিশ এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে পেয়ে যাবে, আলাদা আলাদা গ্রুপ করে সাজানো আছে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ায়, একদম বিনামূল্যে। তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা মেধাবী স্টুডেন্ট কিন্তু ফিলোসফিতে লজিক শিখতে পারেন, তাদের জন্যই আমার চ্যানেলটা। তো please subscribe, like, comment and subscribe and share অবশ্যই। যাদের যাদের ফুল টিউশন দরকার স্কুল গ্রুপে সবাই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করবে। যদি পরীক্ষা আশিতে আশি পেতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, বাকিটা টিউশন তোমার টিউশন আর আমার টিউশন মিলিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে। তো চলো এমসিকিউগুলো তোমরা দেখে নাও, অনেকেই এগুলো এই এমসিকিউগুলো মুখস্থ করনি। এক নম্বর প্রশ্ন, একটি নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, উত্তর চারটি। দুই নম্বর প্রশ্ন, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ, চারটি, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। তিন নম্বর প্রশ্ন, বচনের ধর্ম কি? সত্যতা, মিথ্যাত্ব। চার নম্বর প্রশ্ন, একটি বচন সর্বদা ড্যাশ, সত্য, মিথ্যা। নেক্সট প্রশ্ন, বচনের সত্য ও মিথ্যা ধর্মকে বলা হয় ড্যাশ, উত্তর সত্যতা। নেক্সট, বচনের মানদণ্ড হলো ড্যাশ, উত্তর সত্যতা। নেক্সট, বচন মাত্রই কি হয়? উত্তর বাক্য। নেক্সট, সাধারণত বচন হলো ড্যাশ, উত্তর ঘোষক বাক্য। নেক্সট, প্রতিটি বচনের পদ কটি? উত্তর দুটি, উদ্দেশ্য ও বিধেয়। নেক্সট, বচন হলো ড্যাশ, ভাষায় ব্যক্ত অবধারণ। নেক্সট, বচন প্রধানত কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। বারোটা অধ্যায়ের সম্পূর্ণ টিউশন দেখে নেবে। যদি এমসিকিউ আর এসিকিউ মিলে চল্লিশে চল্লিশ পেতে হয়, এইভাবে যে যে অধ্যায় থেকে আসবে বারোটা অধ্যায় সেই অধ্যায় পেয়ে যাবে। নোট এইট মার্কের আর নোট আর লজিক মিলে যে চল্লিশ আসে সেটাও পেয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন প্র্যাকটিস চলছে, এক্সট্রা ক্লাস চলছে। তো লজিকগুলো বিশেষত প্র্যাকটিস চলছে, কারণ লজিক কিভাবে ঘুরে আসবে, কোন এমসিকিউ ঘুরে আসবে সেগুলো এক্সট্রা ক্লাস। আর এই যে ক্লাসটা করাচ্ছি এই যে এখন, এটাও এক্সট্রা ক্লাস, কিন্তু এগুলো অলরেডি লেখা কমপ্লিট হয়ে গেছে, মেইন টিউশনটাই কমপ্লিট। অনেকে পায়নি, তাদের জন্য শেয়ার করছি। আর তুমি যদি লিখে থাকো তোমার কাছে কোনো ব্যাপার না, তুমি বাকি ক্লাসগুলো করতে থাকো যেটা আমি ক্লাস করাচ্ছি।
বারো নম্বর, সম্বন্ধ অনুসারে বচন কত প্রকার ও কী কী? দুই প্রকার, নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। সাপেক্ষ বচন কত প্রকার ও কী কী? দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক। সাপেক্ষ বচনের অংশ দুটিকে কি বলা হয়? অঙ্গবাক্য। নেক্সট, গঠন অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, সরল ও যৌগিক। নেক্সট, নিরপেক্ষ বচন কত প্রকার ও কী কী? চার প্রকার, এ ই I O. Next, যৌগিক বচন কত প্রকার ও কী কী? পাঁচ প্রকার, নিষেধক, সংযৌগিক, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিপ্রাকল্পিক। নেক্সট, ভাষায় ব্যক্ত অবধারণ রূপকে কি বলে? বচন। নেক্সট প্রশ্ন, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, প্রাকল্পিক ও বৈকল্পিক। নেক্সট, নিরপেক্ষ বচনের সংযোজক বলতে বোঝায় ড্যাশ, উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সংযোগ সাধন। নেক্সট, সরল বচনের কটি অংশ? তিনটি, উদ্দেশ্য, সংযোগ, বিধেয়। নেক্সট, গুণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? কি কি? দুটি, সদর্থক ও নঞর্থক। নেক্সট, পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি, সামান্য বিষয় সামান্য বিশেষ। নেক্সট, গুণ ও পরিমাণ অনুসারে বচন কত প্রকার কি কি? চার প্রকার, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। নেক্সট, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কে করেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, বচনের প্রতীকায়িত রূপটিকে কি বলা হয়? বচনাকার। নেক্সট প্রশ্ন, বচনাকারে কি থাকে না? পদ। নেক্সট, সত্যতার প্রশ্নটি জড়িত ড্যাশ বচনের সঙ্গে। নেক্সট প্রশ্ন, পদের ব্যাপ্য অব্যাপ্য ধর্মকে বলা হয় ব্যাপ্যতা। নেক্সট প্রশ্ন, ব্যাপ্যতা বলতে বোঝায় ড্যাশ সামগ্রিক ব্যক্তার্থকে। নেক্সট, ব্যাপ্যতা কোন বচনের সঙ্গে যুক্ত? নিরপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, একটি সার্বিক নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। পড়তেই হবে এগুলো, যত রকম ভাবে প্রশ্ন আসে আমি সব লিখে দিয়েছি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কমন। যদি ফুল টিউশন ক্লাস করো তোমার কাছে ফিলোসফিতে কোনো ব্যাপার না আসিতে আসি গ্যারেন্টি। আর যদি কাটাছাটা করো, নিজের মতো পড়ো, তাহলে তোমার ব্যাপার। একটি বিশেষ নিরপেক্ষ বচনে কোন পদ অব্যাপ্য হয়? উদ্দেশ্য পদ। নেক্সট, একটি নিরপেক্ষ সদর্থক বচন ড্যাশ বিধেয় পদ। প্রতিটি নঞর্থক বচনের পদটি অবশ্যই ব্যাপ্য হয় বিধেয় পদ। নেক্সট, সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় সামান্য বচনে। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় ড্যাশ বিশেষ বচনে। নেক্সট, বিধেয় পদ ব্যাপ্য হয় নঞর্থক বচনে। নেক্সট, বিধেয় পদ অব্যাপ্য হয় সদর্থক বচনে। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় ই বচনে। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ অব্যাপ্য হয় আই বচনে। নেক্সট, কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় এ বচনে। লাস্ট প্রশ্ন, কেবল উদ্দেশ্য পদ অব্যাপ্য অব্যাপ্য হয় ও বচনে। এই যে প্রশ্নগুলো দেখলে, এখানে দুই ধরনের প্রশ্ন আছে, একটা লজিকের প্রশ্ন আছে আর একটা নর্মালি প্রশ্ন। তো এই যে এই প্রশ্নগুলো যদি বুঝে পড়তে চাও, যদি সেকেন্ডে সেকেন্ডে উত্তর দিতে চাও, যদি যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যদি উত্তর দিতে চাও, তো লজিক ক্লাসগুলো করবে। সেইভাবেও আমি এক্সট্রা ক্লাস করিয়েছি, তো এগুলো মুখস্থ করে নেবে। সঙ্গে এগুলো এক সেকেন্ডও লাগবে না। এই লজিক ক্লাসগুলো যদি তুমি করো, এই লজিক চ্যাপ্টারের প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক তোমার কাছে কোনো ব্যাপার না। তো যা ক্লাস করিয়েছি এই অধ্যায় থেকে, সমস্ত লজিক ক্লাসগুলো করবে। এর ফলে পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসে, যেটা লজিকের অধ্যায় সেটা দুই ধরনের প্রশ্ন আসে, যেগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ তো লজিক ক্লাসগুলো করলেও আরও জলের মতো সহজ হয়ে যাবে, প্রশ্ন ঘুরে আসলে তাও বুঝতে পারবে আর সঠিক উত্তর দিতে পারবে। আর লজিকের প্রশ্নই একমাত্র ঘুরিয়ে আসে যেটা লজিক চ্যাপ্টার, তো বাকিটা ডিসিশন তোমাদের, ঠিক আছে? আর যদি লজিকের উত্তর করতে না চাও তাহলে যা লিখে দিয়েছি ঝাড়া মুখস্থ করো, ক্লিয়ার? এইভাবে প্রত্যেকটা অধ্যায় বারোটা অধ্যায়ের এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ যদি পেতে হয়, যা মুখস্থ করতে দিয়েছি তা মুখস্থ করো অধ্যায় ধরে ধরে। চল্লিশে চল্লিশ ব্রড এইট মার্কে যদি লিখতে হয় পাঁচটা অধ্যায়, মানে পাঁচটা অধ্যায় থেকে এইট মার্কে আছে পাঁচ পাঁচটা চল্লিশ, যা লিখে দিয়েছি মুখস্থ করো। আর যারা লজিক ক্লাস করবে তাদের কাছে ফিলোসফিতে কোনো ব্যাপার না, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, আমি যেমন এখন এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, কোন এমসিকিউটা ঘুরে আসতে পারে, প্রত্যেকটা অধ্যায়ের লজিক চ্যাপ্টারের এক্সট্রা ক্লাস করাচ্ছি, যেগুলো প্র্যাকটিস করাচ্ছি। আর প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট, যে প্র্যাকটিস করবে না সে ফিলোসফিতে লজিকে উত্তর দিতে পারবে না, এটা লজিক চ্যাপ্টার, ক্লিয়ার? আর বাকি যেগুলো নোটপত্র মুখস্থ করতে সেগুলো করো। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এর এই চ্যানেলটা তোমাদের জন্য, যেখানে সম্পূর্ণ টিউশনটা আমি বিনামূল্যে পড়াই। তো আমার পড়ানোটা, পরিশ্রমটা সার্থক তখনই হবে যখন তোমরা ফুল টিউশন পড়বে আর ভালো রেজাল্ট করবে, ক্লিয়ার? তো please subscribe, like, comment and সবাইকে শেয়ার করে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে।